প্রিয় দর্শক, আপনারা যদি bjp দলের একজন সক্রিয় কর্মী বা এই দলকে ভালোবাসেন, তাহলে আজকের এই সমীক্ষাটি দেখে আপনারা খুশিতে আত্মহারা হয়ে যাবেন। পশ্চিমবঙ্গে bjp সরকার একটি লিস্ট তৈরি করেছেন, যেখানে এই বাংলায় একশো বাষট্টিটি সিট নিয়ে পশ্চিমবাংলায় এইবার দু হাজার ছাব্বিশের নির্বাচনে ক্ষমতায় আসছেন bjp সরকার। আজকের প্রতিবেদনে আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাবো যে একশো বাষট্টিটি সিট bjp কেন বা কোন অঙ্কে পাচ্ছেন। bjp পার্টি যে লিস্টটি জারি করেছেন, সে লিস্টটিকেই তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এই তিনটি ভাগ দেখলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে আমি কেন এই কথাটি বলছি। bjp পার্টি দু হাজার উনিশ সালের শেষে যে লোকসভা ভোটটি হয়েছিল, এই লোকসভা ভোটের পরেই এই দু হাজার চব্বিশ পর্যন্ত এমন পঞ্চাশটি আসন আছে যেখানে bjp পার্টি একবারের জন্য হলেও হারেননি। এই দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট হলো, এই লোকসভা ভোটে bjp বিরানব্বইটি আসনে এগিয়েছিলেন। বিরানব্বইটি আসনে এগিয়ে মানে একশো আটচল্লিশটি আসন পেলেই ক্ষমতায় আসা যায়। bjp অলরেডি বিরানব্বইটি আসনে বেশি পেয়েছিল, আর মাত্র পঁচপান্নটি আসন দরকার এ পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার জন্য। তৃণমূলের সত্তরটি আসনই এবার কমজোরি হয়ে পড়েছে। এই আসনগুলিকেই bjp সরকার এবার টার্গেট করেছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে bjp বিধানসভার ভোটে কোন কোন জায়গাগুলিতে এগিয়েছিলেন। প্রথম থেকে বলতে শুরু করি যে পাঁশকুড়ায় পূর্ব বিধানসভায় bjp এগিয়ে রয়েছিলেন দু হাজার চব্বিশ সালে দুই হাজার সাতশো একুশটি ভোটে। তমলুক বিধানসভায় bjp এগিয়েছিলেন তেইশ হাজার ছয়শো একষট্টি ভোটে। ময়নে bjp এগিয়েছিলেন নয় হাজার নয়শো আটচল্লিশটি ভোটে। নন্দকুমারে bjp এগিয়েছিলেন সাত হাজার চারশো তেতাল্লিশটি ভোটে। মহিষাদলে বিধানসভায় bjp এগিয়েছিলেন নয় হাজার চারশো চুয়ান্নটি ভোটে। নন্দীগ্রামে bjp এগিয়েছিলেন আট হাজার দুইশোটি ভোটে। হলদিয়ায় bjp বিধানসভায় এগিয়েছিলেন আঠেরো হাজার পাঁচশো একটি ভোটে। ভাটপাড়া বিধানসভায় bjp এগিয়েছিলেন সতেরো হাজার চারশো তেষট্টি ভোটে। বরওয়ানে bjp সরকার এগিয়েছিলেন পাঁচশো আটান্নটি ভোটে। পাঁশকুড়া পশ্চিমে বিধানসভায় bjp এগিয়েছিলেন একশো ছিয়াত্তরটি ভোটে। সন্দেশখালীতে bjp সরকার বিধানসভায় এগিয়েছিলেন আট হাজার তিনশো সপ্তাশি সাল। আসানসোলে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন বারো হাজার একশো সাতান্নটি ভোটে। বুলটি বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন পনেরো হাজার তেপান্নটি ভোটে। বুলজোড়ায় bjp বিধানসভায় এগিয়ে রয়েছেন চোদ্দ হাজার আটত্রিশটি ভোটে। সোনামুখীতে bjp বিধানসভায় এগিয়ে রয়েছেন পাঁচ হাজার নয়শো চল্লিশটি ভোটে। বিষ্ণুপুর বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন এগারো হাজার ছয়শো চোদ্দোটি ভোটে। কোতলপুর বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন পনেরো হাজার বিয়াল্লিশটি ভোটে। মুর্শিদাবাদে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সাত হাজার আটশো একান্নটি ভোটে। মাথাভাঙ্গায় bjp বিধানসভায় এগিয়ে রয়েছেন দশ হাজার ছয়শো আটত্রিশটি ভোটে। কুচবিহারে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সতেরো হাজার নয়শো উননব্বইটি ভোটে।
নাটাবাড়িতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন এক হাজার একশো ছেচল্লিশটি ভোটে। ধূপগুড়িতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন ছয় হাজার তিনশো উনত্রিশটি ভোটে। ময়নাগুড়িতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন চার হাজার সাতশো পঁয়তাল্লিশটি ভোটে। জলপাইগুড়িতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন পঁচিশ হাজার পাঁচশো চৌত্রিশটি ভোটে। ভাবগ্রামে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন বাহাত্তর হাজার দুইশো পঁয়তাল্লিশটি ভোটে। পুরুলিয়াতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন বাইশ হাজার তিনশো উনআশিটি ভোটে। পাড়াতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আট হাজার দুইশো পঞ্চাশটি ভোটে। বাঘমুন্ডিতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন এগারো হাজার দুইশো চল্লিশটি ভোটে। চুঁচুড়াতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আট হাজার দুশো আটষট্টি ভোটে। বালাগড়ে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন পাঁচ হাজার নয়শো সাতচল্লিশটি ভোটে। সপ্তগ্রামে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন দুই হাজার চারশো বিরানব্বইটি ভোটে। করণদিঘি বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন একুশ হাজার পাঁচশো উনআশিটি ভোটে। হেমতাবাদে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সাত হাজার সাতশো আটানব্বইটি ভোটে। কালিয়াগঞ্জে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সাতান্ন হাজার সাতান্ন হাজার নয়শো চুয়াল্লিশটি ভোটে। রায়গঞ্জে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন ছেচল্লিশ হাজার সাতশো উনচল্লিশটি ভোটে। দইহাটা বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আঠাশ হাজার চারশো উনষাটটি ভোটে। কৃষ্ণনগর উত্তরে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন তেপ্পান্ন হাজার চারশো সত্তরটি ভোটে। কৃষ্ণনগর দক্ষিণে bjp বিধানসভায় এগিয়ে রয়েছেন আট হাজার নয়শো আটত্রিশটি ভোটে। দুর্গাপুরের পশ্চিমে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন এগারো হাজার ছয়শো বিরাশিটি ভোটে। গাইঘাটায় বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সাতাশ হাজার ভোটে। বনগাঁ দক্ষিণে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আঠারো হাজার ছয়শো সাতাত্তরটি ভোটে। বনগাঁ উত্তরে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন পঁচিশ হাজার তেত্রিশটি ভোটে। বাগদায় বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন কুড়ি হাজার ছয়শো চল্লিশটি ভোটে। হরিণঘাটায় বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন দশ হাজার সাতশো উনসত্তরটি ভোটে। কল্যাণীতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন দশ হাজার চারশো বাইশটি ভোটে। এগরাতে বিধানসভায় bjp এগিয়ে আছেন আট হাজার নয়শো আটাত্তরটি ভোটে। দাঁতনে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন চার হাজার ছয়শো ছাব্বিশটি ভোটে। খড়গপুর সদর দপ্তরে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন একুশ হাজার নয়শো ছয়টি ভোটে। খড়গপুর সদরে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন একুশ হাজার নয়শো ছয়টি ভোটে। বিধাননগর বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন এগারো হাজার একশো ছাপ্পান্নটি ভোটে। হাওড়াতে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন উনিশ হাজার নয়শো তেত্রিশটি ভোটে। শান্তিপুর বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন উনত্রিশ হাজার নয়শো সাতচল্লিশটি ভোটে। চাকদহে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন তেইশ হাজার সাতশো কুড়িটি ভোটে। কৃষ্ণগঞ্জে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সাতাশ হাজার একশো পঁচিশটি ভোটে। রানাঘাট দক্ষিণে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন ছত্রিশ হাজার নয়শো ছত্রিশটি ভোটেই। রানাঘাট উত্তর পশ্চিমে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন চৌত্রিশ হাজার একশো নিরানব্বইটি ভোটে।
ভগবানপুরে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন পাঁচশো পঁচাশিটি ভোটে। কাঁথি উত্তরের বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সাত হাজার উনআশিটি ভোটে। কাঁথি দক্ষিণে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আঠেরো হাজার সাতশো চুয়াত্তরটি ভোটে। রামনগর বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন নয় হাজার একশো ষাটটি ভোটে। প্রিয় দর্শক, দেখতে থাকুন, চণ্ডীপুর বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আটশো বিয়াল্লিশটি ভোটে। খেজুরি বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন কুড়ি হাজার দুইশো তিরাশটি ভোটে। পাঁশকুড়ায় বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন বাইশ হাজার আটশো বিরানব্বইটি ভোটে। খানাকুল বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সতেরো হাজার একশো বাইশটি ভোটে। গোঘাটা বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন পাঁচ হাজার আটশো ছিয়াশিটি ভোটে। কালিম্পং বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন তেইশ হাজার ছয়শো বত্রিশটি ভোটে। শিলিগুড়ি বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন ছেষট্টি হাজার নয়টি ভোটে। ফাঁসি দেওয়া বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন পঁচিশ হাজার দুইশো আঠারোটি ভোটে। মাটিগাড়া বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন তিরাশি হাজার নয়শো পঁচপান্নটি ভোটে। দার্জিলিং বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন একত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশটি ভোটে। কার্শিয়াং বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন এক হাজার নয়শো নব্বইটি ভোটে। এরপরে প্রিয় দর্শক এরপর প্রিয় দর্শক শ্যামপুকুর বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন এক হাজার পাঁচশো নিরানব্বইটি ভোটে। জোড়াসাঁকো বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সাত হাজার চারশো একটি ভোটে। জঙ্গিপুর বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন তিন হাজার দুইশো ছেষট্টিটি ভোটে। মানিকচক বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আট হাজার পাঁচশো পঁয়ত্রিশটি ভোটে। ইংরেজবাজার বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সবথেকে বড় অ্যামাউন্ট বিরাশি হাজার আটশো বাহাত্তরটি ভোটে। বৈষ্ণবনগরে বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন উনিশ হাজার নয়শো বাইশটি ভোটে। হবিবপুর বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন ছত্রিশ হাজার নয়শো বিরানব্বইটি ভোটে। গাজল বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আটত্রিশ হাজার সাতশো একাত্তরটি ভোটে। মালদা বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন তেষট্টি হাজার চারশো উনত্রিশটি ভোটে। এরপর প্রিয় দর্শক, তুফানগঞ্জ বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন ছয় হাজার চারশো পঁচানব্বইটি ভোটে। কুমারগ্রাম বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন সাত হাজার ছয়শো একচল্লিশটি ভোটে। কালাচানি বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আঠারো হাজার আটশো পঁয়ষট্টিটি ভোটে। আলিপুরদুয়ার বিধানসভার bjp এগিয়ে রয়েছেন আঠাশ হাজার পাঁচশো চৌষট্টিটি ভোটে। মাদারিহাট বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন এগারো হাজার একাত্তরটি ভোটে। ফালাকাটায় বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন আট হাজার নয়শো ছেষট্টিটি ভোটে। বালুরঘাট বিধানসভায় bjp এগিয়ে রয়েছেন বিয়াল্লিশ হাজার তিনশো সাতান্নটি ভোটে। প্রিয় দর্শক, এই সমস্ত সমীক্ষাগুলি দেখেই পরিষ্কার বুঝতে পাওয়া যাচ্ছে যে এবার দু হাজার ছাব্বিশ বিধানসভায় নির্বাচনে bjp ক্ষমতায় আসবেই। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে। এবং রাজ্যের প্রত্যেক দিন bjp পার্টির সমস্ত খবর দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এবং আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত bjp কর্মীদের কাছে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী খবরে। ততক্ষণে নজরে রাখুন, দেখতেই থাকুন এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে। ধন্যবাদ আপনাদেরকে।